একটি লোগো একটি ব্যবসা বা প্রতিষ্ঠানের আইডেন্টিটি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস আপওয়ার্কে প্রতি বছর ষাট হাজারেরও বেশি লোগো ডিজাইন সংক্রান্ত জব পোস্ট হয়ে থাকে ইউএস মার্কেটে লোগো ডিজাইনের মার্কেট ভ্যালু তিন বিলিয়ন ডলারেরও বেশি তাই লোগো ডিজাইন করা শিখে আয় করা নিয়ে টেনমিন স্কুল নিয়ে এলো লোগো ডিজাইন করে ফ্রিল্যান্সিং করে লোগো ডিজাইন করে আপওয়ার্ক ফাইবার এবং অন্যান্য মার্কেট প্লেসে প্রতিদিন শত শত ডলার আয় করছে বাংলাদেশের হাজারো ফ্রিল্যান্সার আবার অনেকেই স্কিল থাকার পরেও মার্কেট প্লেসে কাজ পাচ্ছেন না সঠিক দিক নির্দেশনার অভাবে আমি এস এম এনামুল হুসাইন আপওয়ার্কে টপ রেডেড প্লাস ফ্রিল্যান্সার এবং ফাইবারে লেভেল টু হিসাবে কাজ করছি দশ বছরেরও বেশি সময় ধরে এবং পাশাপাশি একটি এজেন্সির প্রতিষ্ঠাতা এবং সিইও হিসাবে কাজ করছি লোগো ডিজাইনের জন্য প্রয়োজনীয় অ্যাডোবি ইলাস্ট্রেটর টুলস এবং বিভিন্ন প্রজেক্ট ভিত্তিক লোগো যেমন মনোগ্রাম লোগো টাইপোগ্রাফিক লোগো অ্যাবস্ট্রাক্ট লোগো সহ আরো বিভিন্ন রকমের লোগো ডিজাইন এই কোর্সে শেখানো হয়েছে এছাড়া ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কিভাবে সঠিক উপায়ে অ্যাকাউন্ট তৈরি করে প্রফেশনাল ভাবে সাজাতে হয় কিভাবে কাজ করতে হয় কিভাবে মার্কেট প্লেস থেকে ডলার উইথড্র করতে হয় এই সকল যাবতীয় বিষয় সহ আরো বিভিন্ন টিপস এন্ড এই কোর্সে আমি দেখেছি ডিজাইন নিয়ে যদি আপনার আগ্রহ থাকে এবং তা দিয়ে যদি আপনি আয় করতে চান তাহলে এই কোর্সটি আপনার জন্য তাই গ্রাফিক ডিজাইন জগতে ফ্রিল্যান্সিং করে আয় করতে চাইলে আজই ভর্তি হয়ে যান ট্রেডমিট স্কুলের লোগো ডিজাইন করে ফ্রিল্যান্সিং করছে ভিজিট করুন ট্রেডমিট স্কুল ডট কম অথবা ডাউনলোড করুন ট্রেইডমিট স্কুল অ্যাপ যেকোনো জিজ্ঞাসায় কল করুন ওয়ান সিক্স নাইন ওয়ান জিরো নাম্বারে